প্রতিটি মেয়েই তার বাবার বাড়ির প্রিন্সেস আর শ্বশুর বাড়ির কুইন, যদি সে বাড়িটা তার মনের মতো হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Hope you all are doing very well. বাবার বাড়ি ট্যুর শেষ করে জামাই বাড়ি যাই, which is the destiny of every girl. যেদিন আসলাম সেদিনও বৃষ্টিতে ভিজে এসেছি, আবার আজকে যাচ্ছি, আজকেও বৃষ্টি। মাছ কাটতে পারে না বলে হাজব্যান্ড বড় মাছগুলো বাজার থেকে একদম কেটে নিয়ে আসে, আর ছোট মাছগুলো শাশুড়ি কেটে ক্লিন করে পাঠিয়ে দেয়। এজন্য আব্বু সকালবেলা উঠে এত বৃষ্টির মধ্যে গিয়েছিল মাছ আনতে, আর আম্মু সে মাছগুলো কেটে পরিষ্কার করে দিচ্ছিল। ছেলেমেয়েরা যতই বড় হোক না কেন বাবা মার কাছে সেই পিচ্চিটাই রয়ে যায়, আর মেয়ে হলে তো কথাই নাই। প্রতিটি বারের রাজকন্যা হলো সেই বারের কন্যা সন্তানেরা। প্রত্যেকবার আসার দিন সকাল থেকে আব্বু গোমরামুখ হয়ে বসে থাকে। আমি চলে আসবো শুনে সকাল থেকে আব্বু শুধু আম্মুকে বলছিল আমার কেমন যেন লাগছে, আমার একটুও ভালো লাগছে না আজকে। আর বাসায় আসতে কদিন দেরি হলেই আম্মুকে শুধু বারবার জিজ্ঞাসা করে মেয়ে কবে আসবে, মেয়েকে ফোন দাও, আমার কষ্ট বোঝো না তোমরা। আমার নিজেরও অনেক বেশি খারাপ লাগে, নিজের বাবা মার কাছে থাকতে কারই না ভালো লাগে, কিন্তু কি আর করার, এটাই মেয়েদের ভবিষ্যৎ। যাই হোক, আম্মু মাছগুলোকে কেটে পরিষ্কার করে একদম ভাগ ভাগ করে রেখে দিয়েছে। এখন আমার কাজ হলো শুধু মাছগুলোকে গুছিয়ে ফ্রিজে তুলে রাখা। মায়েরা মনে হয় এমনই হয়, তাই না? বাসায় যখন ভালো কিছু রান্না হয় আম্মু তখন আমার জন্য এক্সট্রা করে ফ্রিজে তুলে রাখে, আর আমি এটা সেটা বানিয়ে খাই বলে আব্বু যখনই মুরগি নিয়ে আসবে আম্মু ব্রয়লার মুরগির বুকের অংশ আর রানটা রেখে দেয়। এই যে কিছুটা দিয়েও দিয়েছে। প্রতিবারের মতো এবার আম্মু আমাকে বাসে উঠাই দিতে যাচ্ছিল। এই যে হাতে এত ভারী ভারী ব্যাগ, আমাকে একটাও ধরতে দেবে না, শুধু বলবে তোমার হাত ব্যথা করবে, আর বারবার করে বলছিল যেন হাজব্যান্ডকে বলে রাখি বাস থেকে এগুলো নামাই নিতে। এইদিকে ইনি বসেছিল প্রায় দেড় ঘন্টা আগে থেকে। এদিকে বৃষ্টির জন্য বাস জ্যামে পড়ে গিয়েছিল। ইনি বলছিল আমি কি বৃষ্টিতে ভিজবো এতক্ষণ, যদিও জানি এমনি বলেছিল, কারণ এই ভারী ব্যাগগুলো আমাকে নিতে দিবে না। বউকে একটু বেশি ভালোবাসলে যা হয় আর কি। তারপর আর কি, নেমে দেখি মহারাজ দাঁড়িয়ে আছে। উনি দুটো ভারী ব্যাগ হাতে তরতর করে উঠে গেল, আর আমি রিল্যাক্সে উঠতে গিয়ে পড়তে পড়তে বেঁচে গেছি। আম্মু আবার কিছু রান্না করে পাঠিয়ে দিয়েছিল যেন দু তিন দিন আমার রান্না করতে না হয়। আম্মু সর্ষে ইলিশ রান্না করেছিল, যেটা তার কথা একদম মনে ছিল না। এজন্য তার আফসোস শেষ হচ্ছে না, এখনও সে আফসোস করতেই আছে। আমার মাঝে মাঝে মনে হয় কি অনেক কপাল করে এদের পেয়েছে। সবাই আমার আব্বু আম্মুর জন্য দোয়া করবেন। And if you like my videos, please like, comment and share and subscribe my channel. Allah Hafiz.